Happy birthday to you. Happy birthday to you.
গুলে যাননি কেমন হয় ব্রিটিশ পাড়ের দিকে তাকিয়ে।
এই যে।
Hello everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো এখানে বাবা আর মেয়ে মিলে খেলা করছিল, ভাবলাম এখান থেকে ভিডিওটা শুরু করি। আর আজকের ভিডিওটা আমার কাছে কিন্তু ভীষণ স্পেশাল একটা ভিডিও, তার কারণ আজকে আমার জন্মদিন, সাথে আমার মেয়েরও জন্মদিন। দিনটা ছিল উনতিরিশে মার্চ। আর আমার মেয়ের জন্মদিন কেন বললাম, কারণ মার্চের ছাব্বিশ তারিখে আমার মেয়ের তিন মাস কমপ্লিট হয়েছে। তো আমি তো ভেবে রেখেছি মানে আমার মেয়ের মাসে মাসে বার্থডে আমি সেলিব্রেট করব, সেটাই আজকে হবে আর কি। আমার মেয়ের তিন মাস কমপ্লিট হওয়ার বার্থডে সেলিব্রেটটা আজকে একদিনেই করব আমরা। আর এখানে দেখো মাসিমণিরা চলে এসেছে, আর দেখো কত গিফট নিয়ে এসেছে, দেখেছো? ওর জন্য একটা কাঁসার বাটি নিয়ে এসেছে, আর এই যে মেলা থেকে পুতুলের জন্য পুতুল নিয়ে এসেছে, একদম আমার মেয়ে পুতুলের মতন, তাই না? কত কিউট পুতুলটা। তারপরে এখানে দেখো সুন্দর একটা ড্রেসও নিয়ে এসেছে, আর ড্রেসটা একটু বড় হয়ে গেছে, কারণ ড্রেসটা ওরা বানিয়ে নিয়ে এসেছে। যে মানে যিনি ওদেরকে বানিয়ে দিয়েছে উনি বলেছে যে একটু বড় বড় করেই বানাই, কারণ এখন বাড়তি বয়স, পরেও পরতে পারবে, সেই জন্য এখন আর হবে না ড্রেসটা, এক দেড় মাস পরেও পরতে পারবে। আর এই যে দেখো আমার জন্য একটা নাইটি নিয়ে এসেছে, মানে আমার বার্থডে গিফট। তো আর বুনুরা এখানে কেক নিয়ে এসেছিলো, আর আমার মাও আসবে, আর কিন্তু মায়ের আসতে একটু দেরি হবে, সেই জন্য বুনুদেরকে বলেছিল তোরা যাওয়ার সময় কেকগুলো নিয়ে যাস। আমার মা ওদেরকে কেক নিয়ে আসতে বলেছিল, ওরা নিয়ে এসেছে। কারণ আমার মা তো মানে কেকের দোকান পড়বে না, আমার মা যখন আসবে আর কি কেকের দোকান খোলা থাকবে না, সেই জন্য বুনুদেরকে নিয়ে আসতে বলেছিল। এখানে দেখো আমার মেয়ের কেকটা প্রথমে খুললাম, দেখলাম কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছিল। আর এটা হলো আমার কেক, কেকের ওপরে কী লেখা বলো তো? টুকটুকি, কারণ আমার ডাক নাম হলো টুকটুকি। তো এই আর তারপর রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা এখানে মাংস রান্না করছে। আর আজকে কে কে এসেছে বলতেই তো ভুলে গেছি, আজকে আমার পঞ্চমী বুনু, প্রতিমা বুনু, সাথে সায়ন ভাই। ঘরে এসে দেখি সায়ন মানে আমার মেয়েকে দোলনায় শুয়ে দিয়ে গেছিলাম, ও এখন দোল দিচ্ছিলো ওর ভাগ্নিকে আর কি। আর এখানে এখন আমি আর আমার বর মিলে সবাইকে খেতে দিয়ে নিচ্ছি, কারণ আমার মেয়েকে আমার শাশুড়ি মা কোলে নিয়ে আছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে আমার মা আসবে, তারপরে আমরা সবাই মিলে কেক কাটিং করব, ভিডিও করব, ছবি তুলবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল মাংস, ডিমের তরকারি, ছোটো মাছের চচ্চড়ি আর চাটনি। তো চলো এই যে এখন আমরা সবাই মিলে একসঙ্গে এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে দেখো এখানে সবাই মিলে গোল হয়ে বসে পড়েছে, আমার বোনু, আমার ননদ, বর এখানে, তারপরে সায়ন ভাই, প্রতিমা বনু। প্রতিমা বনু ভিডিওতে ওর মুখটা দেখায় না, কারণ ও ভীষণ লজ্জা পায়। তো এখন সবাইকে খেতে দিয়ে নিয়ে আমিও ফটাফট খেয়ে নিচ্ছিলাম, তার কারণ আমার মেয়ে যে কোনো মুহূর্তে কান্নাকাটি শুরু করে দিতে পারে, সেজন্য আমি আমার তো এখন খেতে বসেও শান্তি নেই, কারণ ফটাফট খেতে হয় আর কি মেয়ের জন্য আর কি। আর তো অনেকদিন পরে দেখো সবার সঙ্গে গল্প করতে করতে খাচ্ছিলাম।
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমরা কথা বলতে বলতে মাও চলে এসেছে। মা এসে নিয়ে দেখো আমার দিকে একবারও তাকায়নি, আমার কোনো খোঁজই নেই, এসে নাতনির সাথে গল্প শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে উঠে মা মিষ্টি সিঙ্গারা এসব নিয়ে এসেছিলো, এখন সব কিছু আমি ঢেলে রাখছিলাম, না হলে নষ্ট হয়ে যাবে। তো এগুলো সব বাটিতে বাটিতে এখন ঢেলে রাখবো, তারপরে যাব ঘরে। ঘরে গিয়ে এখন আমার মেয়ের যে মানে তিন মাস কমপ্লিট হয়েছে সেটার একটা ফটোশ্যুট করতে হবে, সেই জন্য এবার থ্রিটা লেখা হবে বিস্কুট দিয়ে। তো সেই জন্য এখানে এখন ডেকোরেশন হচ্ছে, কেকটা বের করে নিলাম। এখন আমার বুনু, আমি, আমার ননদ এরা সবাই মিলে আমরা এখন থ্রিটা অনেক কষ্টে লিখলাম, কারণ কিছুতেই সোজা হচ্ছিল না, অনেক কষ্টে আর কি করা হলো। এখন এই তো মানে ডিসাইড করা হচ্ছে কোন সাইডে কেকটা রাখা হবে, কারণ আমার মেয়ে ভীষণ ছটপট করে, দুই মাসেই যা কাণ্ড করেছিল। তো যাই হোক, এখন এই তো কষ্ট মষ্ট করে সাজিয়েছি, কেমন লাগছে ডেকোরেশনটা বলো। আর আমি ভাবলাম যে পুতুলটা সাইডে দিয়ে দেওয়া যাক, ছবিতে ভালো লাগবে। তো ডেকোরেশন করে নিয়ে এখন চলে এসেছি আমার মেয়েকে রেডি করতে। আর আজকে আমার মেয়ে যে ড্রেসটা পরে আছে ওই ড্রেসটা ওর বাবা ওর জন্য অনলাইন থেকে নিয়েছিল, ভেবেছিল যে অনেক আগেই পরাবে, কিন্তু একটু বড় এসেছিলো জন্য এখন ঠিকঠাক হচ্ছে, তবুও এখনও একটু বড় হচ্ছে আর কি, কিন্তু এখন পরা যাচ্ছে। তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। আর এখানে আমার মেয়ে তো সবাইকে দেখে ভীষণ খুশি, ও কিন্তু লোকজন ভীষণ পছন্দ করে। তোকে এখন আমি এখন ফটাফট করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, কিন্তু ওকে যখন আমি রেডি করতে যাই, মুখে ক্রিম দিই, কাজল পরাই, তখন ওর ভীষণ রাগ হয়ে যায়। তো যাই হোক, কষ্ট করে রেডি করানোর পরে এখন ওই তো কয়েকটা ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। এখন করব কেক কাটিং। আর প্রতিটা মাসে কেক কাটিংয়ের সময় আমার মেয়ে একটু কান্নাকাটি করবেই, তার কারণ ভিডিও করতে করতে ছবি তুলতে তুলতে ওর বিরক্ত লেগে যায়, খিদে পেয়ে যায়, আর এই কেক কাটিংয়ের সময় আসলে কান্না করবে। তো যাই হোক, এইভাবেই কান্না করতে করতে আমরা কেকটা কাটিং করে নেব। তো চলো, আমার দেখতে দেখতে আমার মেয়ে তিন মাস কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে এইসব আদিক্ষেতা নকশা, কিন্তু কি বলো তো, এইসব একটা স্মৃতি হয়ে থাকবে। আমার মেয়ে যখন বড় হবে তখন মেয়ে বড় হয়ে দেখবে, আমরা যখন থাকবো না ও সেই মানে এগুলো দেখবে, কত খুশি হবে, তাই না? এই একটা স্মৃতি হয়ে থাকবে। এগুলো কোনো নকশা বা আদিক্ষেতার কিছু নেই, যে যা বলছে বলুক, আমার মেয়ের মানে আমার মেয়ে, আমার যেটা ইচ্ছা হবে আমি সেটা করব। তো যাই হোক, আজকে যেহেতু আমারও জন্মদিন, সেই জন্য আর কি সবাই আমাকে বললো একটু রেডি হওয়া, শাড়ি পর, একটু ছবি তুলবো, ভিডিও করবো, শাড়ি পরলে দেখতে ভালো লাগবে। সেই জন্য এখন দেখো আমি ফটাফট করে একটু শাড়ি পরে নিলাম। অনেকদিন পরে এরকম লিপস্টিক পরে টিপ পরে সাজুগুজু করছি। তো চলো এখন আমি একটু রেডি হয়ে নিই, তারপরে সবাই মিলে কয়েকটা ছবি তুলবো। আর আমার মেয়ে তো ওইদিকে ঘুমিয়ে পড়েছে, কান্নাকাটি করছিল, আমি খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো এই যে দেখো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে বলো তো? শাড়িটা কিন্তু আমার মা আমাকে সাদে দিয়েছিল, সাদের পরে এই প্রথমবার আমি পরলাম। কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই বলবে। আর এই যে দেখো আমার মা এখন আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছে, ও তো ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি ভাবলাম যে চলো আমি কেক টেকগুলো রেডি করে নিই, ফটাফট কেটে নিই, কারণ আমার মা বুনু এরা সবাই বাড়িতে চলে যাবে, অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছিলো, সেজন্য একটু সবাই তাড়াহুড়ো করছিল।
আর এখানে এখন আমি আমার কেকটা বের করছিলাম আর ভাবছিলাম কেকগুলো বেশ ভালোই আছে, কারণ ফ্রিজে ফ্রিজে রাখা ছিল না, সেই সকালবেলা কেকগুলো নিয়ে আসা হয়েছিল, কিন্তু এই সন্ধে পর্যন্ত কেকগুলো বেশ ভালো ছিল আর কেকগুলো খেতেও খুব টেস্টি ছিল। তো আগে কয়েকটা সবার সঙ্গে ছবি তুলে নেব, তারপরে কেক কাটিং করব, কারণ কেক কাটার পরে আর কোনো ছবি টবি তোলা হয় না, ভীষণ তাড়াহুড়ো শুরু হয়ে যায়। আর ভীষণ তাড়াহুড়ো আছে, তার কারণ হলো আমার মা বুনু এরা সবাই বাড়ি চলে যাবে সেই জন্য। তো দেখো বুনুর সাথে, তারপরে আমার মেয়ের সাথে, তারপরে আমার মায়ের সঙ্গে কয়েকটা এখন ছবি তুলে নেব। আর তোমাদেরকে বললাম না এই এইবারের জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ এইবার আমার সাথে আমার দুই মা একসঙ্গে আমরা কেক কাটবো। আমার মা দুই মাকে একসঙ্গে নিয়ে আর কি আমি কেক কাটবো। এক মা আমার পাশে বসে আছে আর এক মা আমার কোলে বসে আছে। আমার পুতুল আমার সঙ্গে কেক কাটছে, এইটা আমি মানে ভাবলি মানে আমার জন্মদিনে এটা ভাবতেই কেমন অবাক লাগছে, তাই না? এর আগের বছর যখন কেক কেটেছিলাম তখন কিন্তু আমার পুতুলের কোনো নামই ছিল না, ও কোথায় ছিল না, মানে ভাবতেই কেমন একটা লাগে। এই এক বছরের মধ্যে দেখো কত কিছু বদলে গেছে। আমার পুতুল মা এসেছে আমার কাছে। তো দেখো আমি আগে কেকটা কেটে নিয়ে মাকে খাইয়ে দিলাম, তারপরে মা এখন আমাকে খাইয়ে দেবে। দুই মাকে একসঙ্গে নিয়ে জন্মদিন পালন করতে কার না ভালো লাগে বলো? আর এই বছরের জন্মদিনটা আমার সারা জীবন মনে থাকবে, তার কারণ পুতুল মায়ের সাথে কাটানো প্রথম জন্মদিন বলে কথা, তাই না? তো এই যে দেখো এখন কেক কাটিং করে নিলাম। তো এখন সবাইকে একে একে খাইয়ে দেবো। আর আমার আর বুনুর তো কোনো সময়ই ছবি তোলা শেষ হয় না, আমরা শুধু ছবি তুলেই যাই, ভিডিও করেই যাই, সেই জন্য আমরা সবার কাছে প্রচুর বকাও খাই। যাই হোক, এখন এই যে সব কিছু হয়ে গেছে, আমি চেঞ্জও করে নিয়েছি। আর এখন আমার মা বুনু এরা সবাই চলে যাবে, সেই জন্য আমার মনটা একটু খারাপ হচ্ছিলো আর কি। আর আমার মেয়ে তো দেখো ঘুমিয়ে আছে, ওদেরকে দেখে ঘুমিয়েছে। আর ঘুম থেকে যখন ওরা চলে গেছে তখন তো উঠেছে অনেক রাত্রে, কিন্তু উঠে নিয়ে সবাইকে খুঁজছিল। তো ভিডিও কল করেছিলাম, তখন সবার সাথে কথা বলছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তোমরা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার পেজটাকে তাড়াতাড়ি করে ফলো করে দাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তো চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সবাইকে টাটা।